বলবো আজকে রুম্পাকে নিয়ে। রুম্পাকে এখন এই মুহূর্তে আমরা সবাই জানি। শুরুতেই বলি, আজকে আমি আমার কমেন্ট বক্সটি অফ রাখবো না, কোনো খারাপ কমেন্ট আসার জন্য নয়। আজকের কমেন্ট বক্সটি আমি এই কারণে অফ রাখবো, আমি চাই না কোনো রকমভাবে যে মানুষটি আমাদের মধ্যে নেই তাকে নিয়ে কোনো রকম আলোচনা হোক, ঠিক আছে? কারণ এই বিষয়টা কিন্তু তাকে ঘিরে নয়, এই বিষয়টা হচ্ছে আজকে ও যে কমিউনিটি পোস্ট দিয়েছে সেটার পরিপ্রেক্ষিতে। কমিউনিটি পোস্টেও লিখেছে যে ওর গ্রামের আশপাশের লোক বিভিন্ন কথা বলছে, যেহেতু ওর হাজব্যান্ড অন্য কাস্টের ছিল এবং প্রচুর সমালোচনা করছে ওকে নিয়ে, ওর বোনকে নিয়ে। তো এগুলো যারা করছে ঠিক করছে না, ও আইনি ব্যবস্থা নেবে, এইসব কিছু বলেছে। কথা হচ্ছে আজকে ওর হাজব্যান্ড যে আলাদা কাস্টের ছিল সেটা কিন্তু সবাই জানে, মানে রুম্পা জানতো, ওর বাড়ির লোক জানতো, সবাই জানতো। আমাদের দেশে বা আমাদের সমাজে যখনই এরকম ইন্টারকাস্ট ম্যারেজ হয় সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে হয়, সেক্ষেত্রে কিন্তু কোনোরকম ধর্ম পরিবর্তনের প্রয়োজন পড়ে না। এই ক্ষেত্রে কেন ধর্ম পরিবর্তনের প্রয়োজন পড়েছিল সেটা কিন্তু জানা নেই। আজকে রুম্পা বলছে যে সে ওর হাজব্যান্ড নিজেই ধর্ম পরিবর্তন করেছিল, তারপরে বিয়ে হয়েছিল, তারপরে ঘর, এরকম অনেক কথা বলেছে। একটা মানুষকে কেউ যদি ভালোবাসে, ভালোবাসার কাছে ধর্ম টর্ম কোনো ম্যাটার করে না, ঠিক আছে? আজকে ওর ভিডিওতে কোথাও ওর শ্বশুরবাড়ি নিয়ে কোনো কিছু দেখা যায়নি, না ওখানে গেছে সেরকম কোনো কিচ্ছু দেখা যায়নি। কিন্তু ও যে গোয়া গেছে, একা গেছে, সেটা দেখা গেছে। গোয়াতে গিয়ে অবশ্যই ওর দাদা বলেছিল যে দাদার বাড়িতে এসেছি, তার সন্তানকে দেখিয়েছে, কিন্তু ও গোয়াতে গিয়ে যেরকমভাবে ঘুরে বেরিয়েছে, নাইট পার্টিতে গেছে, যা কিছু করেছে, সব কিছু করেছে, সেগুলো আমরা কিন্তু সব ওর ভিডিওতে দেখতে পাবো। গ্রামে থেকেও ওর সাহসী জীবনযাত্রা কিন্তু গ্রামের মানুষের সমালোচনার অন্যতম কারণ। এই কারণটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে ওর বোন। একটা ওয়াইটিতে খুব একটি ভিডিও ভীষণভাবে ভাইরাল ওর বোনের, আমি সেটার নাম নেব না, কারণ কারুর কোনো রকম ক্ষতি হোক সেটা আমরা কেউই চাই না। সেই ভিডিওতে দেখা গেছে যে ওর বোন শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে এবং বেশ কিছু মহিলা সমিতির লোক ওকে বলছে, তোমার শাশুড়ি তোমাকে হরলিক্স করে দিত, তোমাকে এই করে দিত, তোমাকে ওই করে দিত, তবু তুমি কেন চলে এলে? দেখুন, কার সংসারে কি হয়েছে সেটা একমাত্র স্বামী স্ত্রী বা সেই সংসারের মানুষগুলোই জানে। তো ওর বোনও ওরকমভাবে বিয়ের পর চলে এসেছে। এই দু বোন যথেষ্ট, মানে স্পেশালি দিদি আর কি, যথেষ্ট সাহসী জীবনযাত্রা লিড করে। এ বলেছে যে রুম্পা বলেছে যে ওর আগের যে হাজব্যান্ড তার সঙ্গে সুখী ছিল না, সেই জন্য সংসার ছেড়েছে। অবশ্যই হতেই পারে, ওর একটা বড় মেয়ে আছে। ও কিন্তু ভিডিওর মাধ্যমে একদিন বলেছিল ওর মেয়ে পর্যন্ত বিগড়ে গেছে, সেই জন্য হস্টেলে রেখেছে।
এরকম প্রচুর জিনিস আমরা দেখেছি। ওর হাজব্যান্ড 9 মাস ছিল না, অবশ্যই ওর হয়তো নেটিভ প্লেস যেখানে ওর হাজব্যান্ডের মানে বাড়ি সেখানেই হয়তো ছিল। ওদের লাইফস্টাইলটা খুব একটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়। আজকে শুধুমাত্র এটা ম্যাটার করে না যে ওর হাজব্যান্ড অন্য কাস্টের। এইখানে সমালোচনার কিন্তু এটাও অঙ্গ যে ওদের লাইফস্টাইল, রুম্পার পোশাক আশাক, যে ধরনের পোশাক আশাক করেও রিলস বানায়। দেখুন, সাহসী পোশাক পরা কোন রকম কোনো কিছু মানে খারাপ নয়, কিন্তু আমি কোথায় থাকছি সেটাও দেখতে হবে। গ্রামের মানুষ সাধারণ একটা বিষয় পেলেই সেটাকে নিয়ে সমালোচনা করে। মানুষের সমালোচনাকে কিন্তু অতটা গুরুত্ব দিলে খুব মুশকিল। আজকে ওরা কারোর ভালো হলেও সমালোচনা করবে, খারাপ হলেও সমালোচনা করবে, এটা মানুষের একটা বৈশিষ্ট্য। কিন্তু গ্রামের মানুষ একটু হলেও আন্তরিকতা হয়, আমি যতদূর শুনেছি। শহরাঞ্চলে যেমন কেউ কাউকে চেনে না, মানুষের মানে একটা অন্যরকম ব্যাপার, কিন্তু গ্রামের দিকে তো ভালো হয় শুনেছিলাম। যে যাই হোক, এর ক্ষেত্রে অন্য দেখছি। এখন কথা হচ্ছে রুম্পা কমিউনিটি পোস্টটা কেন সোশ্যাল মিডিয়ায় দিল বা ইউটিউবে দিল? এখান থেকে কি ওর গ্রামের মানুষজন কি ওয়াইটি দেখে দেখে কি এই পোস্টটা পড়ে কি তারা মানে এটা দেখে কি সমালোচনা করা বন্ধ করে দেবে, নাকি আরও বেশি করে সমালোচনা করবে? এটাও কিন্তু একটা জানার বিষয়। আজকে ওর হাজব্যান্ড একটি বাইক অ্যাক্সিডেন্টে চলে গেছে, এটা খুবই দুঃখজনক। কিন্তু সে কোন কাস্টের ছিল সেটা বাইরের লোক বলছে বলুক, সেটাকে যদি রুম্পা এভাবে কমিউনিটি পোস্ট দিয়ে সেটাকে জাহির করে বা সেটাকে হাইলাইট করার চেষ্টা করে, তাহলে কিন্তু ভীষণ মুশকিল। আজকে ইন্টারকাস্ট ম্যারেজ প্রচুর হয়, যেরকম আমি আগেই বললাম স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে। সেখানে না তো কোনো ধর্ম পরিবর্তনের প্রয়োজন পড়ে না কোনো কিছু, এবং তারা খুব সুন্দর সুখে শান্তিতে সংসার করে। এটা কিন্তু মানে কোনো রকম কোনো খারাপ নয়। আজকে আমরা এই যে বিভিন্ন আমাদের সাইফ কারিনা বা এগুলো অনেকে তো আরও আছে, তাদের তো দেখতে পাই আমরা। আজকে এদের নিয়ে সমালোচনা শুধুমাত্র যে ইন্টারকাস্ট ম্যারেজের জন্য হয়েছে তা নয়, এদের লাইফস্টাইল, সাহসী পোশাক আশাক, এবং দেখুন আমি এখানে কারোর পার্সোনাল লাইফে যেতে চাই না, কিন্তু যেভাবে আমরা ওকে দেখেছি সেটা একটা অত বড় মেয়ের মা, সেই হিসেবে আমরা ওকে দেখিনি। মানে ও চেষ্টা করেছে সবসময়তে একটু বয়সে কম সেজে থাকতে, ঠিক আছে, এবং বিভিন্ন রকমও গান ও আর মিলে ওর হাজব্যান্ড মিলে শ্যুট করতো, সেটাও আমরা দেখেছি। আসলে হতে পারে গ্রামাঞ্চলে তো এইগুলো ওরা ঠিক সহজভাবে নেয় না, সহজভাবে জিনিসটা নেয় না, ওই জন্যই সমালোচনা হচ্ছে। আর আমার মনে হয় মানুষের দুঃখ বা এই টাইমটাতে এগুলো নিয়ে বেশি মাথা না ঘামানোই ভালো। যে যা কিছু করছে করুক, সেটা একান্তই তার ব্যাপার। আজকে এই যে যখন ওর বোনের ব্যাপারটা নিয়ে হয়েছিল, সোশ্যাল মিডিয়ায় পুরো ছেয়ে গেছিলো, ফেসবুক, ওয়াইটি, এগুলো মানুষজন দেখেছেন, এগুলো মানুষজন দেখেছেন এবং অনেক কিছু বুঝেছেনও, ঠিক আছে। তো এইগুলো নিয়ে তো আলোচনা করবে, এটা খুব স্বাভাবিক, কারুর মুখ কেউ বন্ধ করতে পারে না।
কারোর মুখ কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু ও এখন যদি জিনিসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেয় তাহলে খুব মুশকিল। আজকে একটা মানুষ চলে যাবার পর কেন তার কাস্ট নিয়ে আলোচনা হবে, কিসের জন্য হবে? আজকে তো সেই মানুষটা নেই, তাহলে কোথায় সমস্যা তাদের গ্রামের লোকের, সেটা তাকে জিজ্ঞেস। আজকে গ্রামাঞ্চলে বা যে কোনো জায়গাতে যদি এরকম কোনো সমস্যা খুব বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে গ্রামের মানে পঞ্চায়েত প্রধান থাকে, সেখানে রুম্পা যেতে পারে, সেখানে গেলে অবশ্যই সাহায্য পাবে। আর যদি মনে হয় যে পঞ্চায়েত প্রধান তাকে সাহায্য করতে পারবে না, তো সেক্ষেত্রে অনেক পুলিশ স্টেশন থাকে, সেখানে গিয়ে সে তার সমস্যার সমাধান করতে পারে, যে আমাকে বিরক্ত করছে, আমাকে মানসিকভাবে অত্যাচার করছে, টর্চার করছে, এগুলো সে বলতে পারে, ঠিক আছে। তবে আমি বলবো এগুলোকে টোটালি ইগনোর করাটা বেটার। আজকে মানুষ বলছে, কালকে বন্ধ হয়ে যাবে, কোনো ব্যাপারই না। মানুষের মুখ কখনো বন্ধ করতে পারবে না। এই দুনিয়াতে না সবথেকে ভয়ঙ্কর যদি কিছু থেকে থাকে সে হচ্ছে মানুষ। বলা উচিত না, কোনো পশুর থেকেও তারা অনেক বেশি মানুষের ক্ষতি করে, মানুষ মানুষের ক্ষতি করে। কাজেই নিজেকে সাবধান থাকতে হবে, নিজের কর্মক্ষেত্রে এগিয়ে যেতে হবে এবং চেষ্টা করতে হবে যা কিছু লাইফে ঘটে গেছে সেগুলোকে সাইডে রেখে নতুনভাবে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে জীবন। আর মানুষজন বলার সুযোগ পেলে কোনোদিনও ছাড়ে না, তারা বলবেই, এটা খুব স্বাভাবিক। আর একটা জিনিস যেটা আমার সবথেকে খারাপ লেগেছে কমিউনিটি পোস্টটা পড়ে, ও বলেছে যে ওর হাজব্যান্ড ধর্মান্তরিত করার পরই তারপরেই ও বাড়িতে ঢুকেছে বা এরকম। খালি মানে কি বলবো, এটা কিন্তু না হলেও কিন্তু আমার মনে হয় ওরা বিয়ে করতে পারতো, কোনো অসুবিধা হতো না। কারণ একটা মানুষের কাছে তার মানে এটাতে একটা জিনিস তো প্রমাণ হয় যে সে ছেলেটা কত ভালোবাসতো একে, সমস্ত কিছু চেঞ্জ করে সে নিজের বাড়ির থেকে দূর, নিজের মানে কি বলবো ধর্ম পর্যন্ত পরিবর্তন করেছে। তার মানে ভালোবাসাটি কোন লেভেলে ছিল, কোন লেভেলে ঠিক ভালোবাসাটা ছিল। যাই হোক, একটাই বলবো যে এইগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কমিউনিটি পোস্ট না করাই বোধহয় বেটার। কারণ এগুলো হলেই আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমরা ভিডিও করব আর তখন আবার খারাপ লাগবে তোমার। কাজে এগুলো কোনো প্রয়োজনই নেই, এগুলো নিজের মনে রেখে জাস্ট ইগনোর করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে জীবন। আর তোমার লাইফস্টাইল যথেষ্ট সাহসী লাইফস্টাইল, সেই জন্য হয়তো মানুষজন এইটা সুযোগটা আরও বেশি করে পেয়েছে। ইন্টারকাস্ট ম্যারেজ প্রচুর হয়, প্রচুর প্রচুর হয়, কিন্তু আজকে সুযোগটা এখানে এই কারণে পেয়েছে। আর তুমি যেটা বারবার করে বলছো তুমি আর তোমার বোন, অবশ্যই একটা বাড়িতে যদি এরকম দুটো মেয়ের সঙ্গেই যদি এরকম হয়, তুমিও তোমার শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছো, তোমার অবশ্যই কিছু সমস্যা ছিল, তোমার বোনেরও অবশ্যই কিছু সমস্যা ছিল, তো সেখানে মানুষজন তো আরও বেশি করে সুযোগ পাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
এগুলোকে কাউকে কোনো কেস করেও কিছু লাভ হয় না, বন্ধ করানো যায় না, উল্টে আরও বাড়বে সেগুলো। বেস্ট হচ্ছে যে জাস্ট ইগনোর, ইগনোর না করলে কিছু হবে না। আর তুমি তো তোমার যে চ্যানেল আছে সেখানে তুমি তো তোমার একটি শর্টসে তো তুমি দিয়েছো অনেক দিন আগে, অবশ্য সেটা অনেক কয়েক মাস আগে বোধহয়, যে কুত্তা, মানে আমার বলা উচিত না, সরি, এরকম আমার মুখ থেকে বেরিয়ে গেল, যাই হোক, যে মানে সারমেয় যদি বকে বা কুকুর যদি ঘেউ ঘেউ করে, করুক গিয়ে, কিছু যায় আসে না, ঠিক আছে? আমরা আমাদের ইয়েতে এরকম তো তুমি দিয়েছো, তাই না? তাহলে অসুবিধাটা কোথায়? নাকি তুমি চাইছো যে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক? এগুলো করে কোনো লাভ নেই। মানে নিজে তোমার যে এখন যে দুঃখ, তোমার যে কষ্টটা, এগুলোকে সাইডে রেখে এগিয়ে যাওয়াটাই আমার মনে হয় তোমার জন্য বেস্ট অপশন, ঠিক আছে? আর এই যে লোকজন বলছে তুমি একটাকে ছেড়ে আবার একটাকে ধরবে, এটা কেন বলছে, মানে এটা কেন বলছে, এটা তোমাকে ভাবতে হবে, ঠিক আছে? তুমি তো ধরো তোমার ওই হাজব্যান্ডের কাছ থেকে এসে তারপর তুমি এই তোমার এখন যে হাজব্যান্ড তাকে বিয়ে করেছো, তাহলে এই জিনিসটা কেন বলছে? তোমার লাইফস্টাইলে সে সেরকম কিছু দেখেছে? কাজেই তুমি সেটা প্রুফ করে দেবে তোমার পরবর্তী কার্যকারিতায় যে না, এরকম কোনো ব্যাপার না, আমি আমার মেয়েকে মানুষ করব, আমি এগিয়ে যাব, এটাই। তো যাই হোক, ভিডিওটা হয়তো ভালো লাগবে না, ঠিক আছে, অনেকেরই, কিন্তু এই সত্যি কথাগুলো তো খুব বাস্তব না? সমাজে সেটা নিয়েই সবথেকে বেশি আলোচনা হয়, যেটা খুব অদ্ভুত জিনিস লাগে। এখানে কিন্তু ছেলেটি আলাদা কাস্টের ছিল, সমালোচনা করার মেইন বিষয় কিন্তু এটা নয়। সমালোচনার মেইন বিষয় কিন্তু এটাও যে রুম্পার লাইফস্টাইলটা, ওর পোশাক আশাক, ওর সব কিছু একটু অন্য টাইপের, বড্ড বেশি সাহসী ছিল, সেই জন্য হতে পারে। ভিডিওটা শেষ করছি, বাই।